বাজার করতে নাকি খুবই কষ্ট, আমার হাজব্যান্ডের কথা। তো আমাকে সেজন্য দেখাতে নিয়ে গেল যে বাজারের কি হাল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের ঝিনি আপি নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো হাজব্যান্ডকে যদি কখনো বলি যে তুমি একটু সকাল সকাল বাজার করবা, তাজা শাকসবজি আনবা, তাহলেই বলবে বাজারে তো যাও নাই কখনো, বুঝবা কেমনে বাজারে আসলে বাজার কথা কত কঠিন। তো আজকে সকালবেলা উঠে হচ্ছে কি একটু ভাজি করলাম। আমার হাজব্যান্ড সকালে আবার গরম ভাতের সাথে ভাজি পছন্দ করে। তো তারপর হচ্ছে গিয়ে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আমার হাজব্যান্ডের সাথে চলে গেলাম বাজার করতে। তো বাজার টাজার ঘুরে বাজার করে তারপর সে আমাকে সব কিছু নিয়ে গাড়িতে উঠিয়ে দিল, আমি বাসায় চলে আসলাম। বাসায় চলে এসে কি আর রেহাই আছে বলেন, এগুলো সব গুছিয়ে রাখতে হবে। মেয়েদের তো আর কাজের শেষ নেই, আসলে এগুলো সবাই বুঝবে না। পুরুষ মানে শুধু তাদের কষ্টটাই বোঝে, মেয়েদের কষ্টটা তো আসলে বুঝতে চায় না। তো তারপর হচ্ছে গিয়ে সব কিছু গুছিয়ে রাখলাম। তো অনেক ধরনের ডাল এনেছি, তারপর হচ্ছে গিয়ে সয়াবিন তেল এনেছি, কারণ আমরা সরিষার তেল খাই সবসময়, কিন্তু মাঝে মাঝে ভাজা পোড়ার জন্য কিন্তু সয়াবিন তেলটা দরকার হয়ে থাকে। তো সব কিছু আমি হচ্ছে গিয়ে বিভিন্ন জারে রেখে দিয়েছিলাম। আর এই সময়টা আমার বেশ ভালো লাগে, এই জারে যখন ডালগুলো ভরি দেখতে বেশ ভালো লাগে। তো এটা হচ্ছে গিয়ে বুটের ডালের ভাঙা যেটা সেটা ছিল, এটা আমার খেতে বেশ ভালো লাগে। তো তারপর হচ্ছে যে প্যাকেটগুলো আসতো ছিল এরকম বড় একটা বালতি, ঢাকনা যে বালতিগুলো থাকে সেগুলোর ভিতরে রেখে দিলাম। এগুলো হচ্ছে যখন যেটা দরকার হবে সেটা সেভাবে বের করে নেব। তারপর হচ্ছে কিছু ফল এনেছিলাম, সেগুলোকে আবার সুন্দর করে ঝুড়িতে রেখে দিলাম। আর এখন হচ্ছে গিয়ে সিজনাল আম তো থাকতেই হবে বাসায়। তারপর হচ্ছে বাচ্চাদেরকে একটু ফল কেটে দিলাম। এর ভিতরে আমার হাজব্যান্ডও চলে এসেছে, তাকে আবার একটু শসা কেটে দিলাম, আম কেটে দিলাম। তো এভাবে কাটাকাটি করে তাদেরকে দিয়ে দিচ্ছিলাম। আর এই আমগুলো এনেছি একদম শক্ত শক্ত ছিল, তো সেগুলোকেই দিয়ে দিলাম। আর আমাদের বাসার হচ্ছে কি সবাই বেশি পাকা আমের থেকে এই ধরনের আমগুলো খেতে বেশি পছন্দ করে, তো আমরা আসলে সবসময় কেটেই খাই। তো যাই হোক, এভাবে কেটে দিয়েছিলাম, তারা খেয়ে নিল। আর আমি হচ্ছে গিয়ে কাজ বাজে চলে গেলাম। তো এখানে সব কিছু গুছানো হচ্ছিল না, তো এখানে হচ্ছে এই কয়েলগুলোকে আমি একটা সাইড করে রেখে দিয়েছিলাম। তারপর আমার হেল্পিং হ্যান্ড সব কিছু গুছিয়ে দিয়ে গেছে। আমি হচ্ছে গিয়ে এখানে মাছটাকে একটু হলুদ মরিচ দিয়ে মেখে রেখেছি। এর ভিতরে আমার বাচ্চারা বলছিল একটু ড্রাগন কেটে দিতে, সেটা কেটে দিলাম। আর এখানে দেখেন ছোট ছোট কিউট জারগুলোতে আমি হচ্ছে গিয়ে গোলমরিচ আর লবঙ্গ রেখে দিয়েছি। তো এরপর রান্না করতে চলে আসলাম। আর ওই যে হলুদ মরিচ মাখিয়ে আমি যে রেখে দিয়েছিলাম মাছটা, আর সকালে তো ভাজি করেইছি, তো মাছটা খুব তাড়াহুড়ো করে রান্না করব। আর এটা হচ্ছে গিয়ে গত দিনে আর কি এই যে ভিডিওটা সেটার আগের দিনে এনেছিল। তো এখানে হচ্ছে গিয়ে সকালেতে দেখলেন বাজার করতে গিয়েছিলাম, সেখানে কিন্তু তাজা শাক নিয়ে এসেছে। সেই শাকটাই আগে আমি হচ্ছে গিয়ে রান্না করে নিলাম। তো শাকের ভিতরে হচ্ছে গিয়ে চিংড়ি মাছ আমি বের করতে ভুলে গেছি, তাই হচ্ছে ডিম দিয়ে দিয়েছি। তো আমার হাজব্যান্ড হচ্ছে গিয়ে শাক খেতে গিয়ে যখন দেখে ডিম দিয়ে শাক রান্না করেছি, সে তো খাবেই না। চিংড়ি মাছ ছাড়া সে আসলে কোনো সবজি শাক যাই বলেন কিচ্ছু পছন্দ করে না। তো আমার কিন্তু বেশ ভালো লেগেছিলো শাকটা, কিন্তু মজা হয়েছিল। আসলে মাঝে মাঝে নিরামিষ কিন্তু খেতে খারাপ লাগে না। তো এখানে হচ্ছে বগনি মাছ এগুলো রান্না করে নিয়েছিলাম। তো বগনি মাছটা দেখতে অনেকটা তেলাপিয়ার মতো, অনেকেই হচ্ছে গিয়ে জিজ্ঞেস করলে আমি ভিডিও দিলে বলে এটা তেলাপিয়া মাছ কেটে, আসলে এটা হচ্ছে একটা বগনি মাছ। তো বগনি মাছ আমার হাজব্যান্ডের বেশ পছন্দ। আজকে হচ্ছে কি বাজার থেকে ধনে পাতা এনেছিলাম, সেটা একটু কেটে দিয়ে দিলাম। আসলে অসময় ধনে পাতা বেশ ভালোই লাগছিল। তারপর বিকেলে একটু বের হয়েছিলাম, তখন ননদের বাসা থেকে এই গাছ দুটো নিয়ে এসেছি, তারপর পানিতে সেগুলো রেখে দিলাম, বেশ ভালো লাগছিল। আর বিকেলে বৃষ্টি হচ্ছিল, তাই একটু চা করে নিলাম। এই তো আজকে ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।